Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। আজকে আমি একটি সিরিয়ালের টাইটেল সং গাওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় বন্ধুরা ক্ষমা করে দেবেন। ভেসে চলে যায় সময়ের খড়কুটো, ভেসে চলে যায় সময়ের খড়কুটো, অগ্নিশিখার জলে ভেসে চলে যায় সময়ের খড়কুটো, এক মুঠো দুই মুঠো ভেসে চলে যায় সময়ের খড়কুটো। আমি এই টাইটেল সং দিয়ে এইটুকুই জানতাম বন্ধুরা, আমি পুরোটা জানতাম না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তান ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আর সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.